দেশের শ্রম সংস্কার কার্যকর করেছে কেন্দ্রীয় সরকার। চারটি নতুন শ্রমবিধি অর্থাৎ মজুরি কোড দু হাজার উনিশ, ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস কোড দু হাজার কুড়ি, সোশ্যাল সিকিউরিটি কোড দু হাজার কুড়ি এবং Occupational Safety Health and Working Conditions Code দু হাজার কুড়ি লাগু করেছে কেন্দ্রীয় সরকার। এই চারটি কোড কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে বাতিল করা হয়েছে আগের উনত্রিশটি কেন্দ্রীয় শ্রম আইন। সরকারের দাবি, এই পদক্ষেপ দেশের শ্রম ব্যবস্থাকে আধুনিক করবে, কর্মক্ষেত্রে লিঙ্গ সমতা নিশ্চিত করবে এবং শ্রমিকদের জন্য সার্বজনীন সামাজিক সুরক্ষার পথ সুগম করবে। একই সঙ্গে ব্যবসা সহজ করার পরিবেশ তৈরি হবে নিয়োগকর্তাদের জন্য। এদিকে কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপ কর্পোরেট এবং পুঁজিপতিদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে করা হয়েছে বলে এই শ্রম কোডের বিরোধিতা করেছে কংগ্রেস। শনিবার আগরতলায় শ্রম কোডের বিরোধিতা করে কংগ্রেসের এই মিছিল পরিক্রমা করে শহরের বিভিন্ন পথ।
প্রচলিত শ্রমজীবী মানুষের স্বার্থে যে উনত্রিশটা শ্রম আইন, এগুলিকে মোদিজি পরিবর্তন করে প্রধানত কর্পোরেট এবং সাম্প্রদায়িক শক্তি যে গাঁটছড়া, এই তাদের স্বার্থে শ্রম কোড, চারটি শ্রম কোড করার যে উদ্যোগ, তার বিরোধিতা করে আসছে। সংসদে তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে একে পাশ করিয়ে নেওয়ার পর গত একুশ তারিখ তা লাগু করেছে। এটা দেশের শ্রমজীবী নব্বই শতাংশ মানুষকেই এই আইনের আওতার বাইরে রেখে দিয়েছে। আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই, এতে যারা ক্ষতিগ্রস্ত হবে শুধু শ্রমজীবী মানুষ না, কৃষিজীবী মানুষ, বেকারদের ভবিষ্যৎ একেবারে ভয়ঙ্কর অনিশ্চয়তা সৃষ্টি হবে। প্রবীণ প্রবীণদের ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। উপরন্তু আপনারা যারা সংবাদ মাধ্যমের সাথে আছেন, আপনাদের জন্য এই আইনে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই পঁচপা উনিশশো পঁচপান্ন ইংরেজি এবং আটান্ন ইংরেজিতে সাংবাদিকদের স্বার্থ রক্ষা এবং সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতায় যে আইন লাগু করা হয়েছিল, সেই আইনকে পরিবর্তন করে এটা সম্পূর্ণভাবে সরকার, কর্পোরেট জগৎ এবং বড় বড় মিডিয়া হাউসদের মালিকদের হাতে আর হচ্ছে বিজ্ঞাপনদাতাদের হাতে তুলে দিয়েছে। এতে সাংবাদিকদের যে ন্যূনতম নিরাপত্তা, এটাও বিঘ্নিত হবে।
শ্রম কোড প্রধানত শ্রমিকদের অধিকার খর্ব করবে এবং নিয়োগকর্তাদের সুবিধা দেবে বলে উদ্বেগ প্রকাশ করেছে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলি। নতুন কোডগুলি ট্রেড ইউনিয়নগুলিকে দুর্বল করবে, নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ন্যূনতম মজুরির নিশ্চয়তা হ্রাস করবে এবং কর্মসংস্থানের সুযোগ কমিয়ে দেবে বলে অভিযোগ কংগ্রেস সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলির। ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস কোড শ্রমিক সংগঠনগুলোর ক্ষমতা কমিয়ে দেবে বলে আশঙ্কা প্রকাশ করেছে কংগ্রেস, যা শ্রমিকদের যৌথ দর কষাকষির ক্ষমতাকে দুর্বল করতে পারে বলে মনে করছে দল।
কোড অন ওয়েজের কারণে কিছু ক্ষেত্রে ন্যূনতম মজুরির আওতায় থাকা শ্রমিকদের সংখ্যা হ্রাস করবে বলে মনে করছে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলি। সোশ্যাল সিকিউরিটি কোড নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। এই ক্ষেত্রে শ্রমিকদের সামাজিক নিরাপত্তা সুবিধা থেকে বঞ্চিত করতে পারে বলে অভিযোগ রয়েছে তাদের। ট্রেড ইউনিয়নগুলির সঙ্গে আলোচনা করে এবং তাদের উদ্বেগগুলো সমাধান করে কোডগুলির কার্যকর করা উচিত ছিল বলে মনে করছে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলি। Bureau report, news now.